আঠারো ইঞ্চি।
কানও মাশাল্লাহ
এই যে।
অনেক সুন্দর সুন্দর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ভাই, আপনার এই খামারে তো খালি ছাগল আর ছাগলই থাকে, আজকে কত পিস আছে?
জি ভাই। হ্যাঁ জি ভাই থাকে। আর আজকে দেখা যাচ্ছে মনে হচ্ছে কম, কিন্তু তাই এখানে মোটামুটি আঠাশ পিস মাল আছে।
এই এইটাই হচ্ছে ঘটনা, মানে জায়গা অনেক বড়, তারপরেও যে মালগুলো আছে, মানে যে ছাগলগুলো আছে, এই বড় জায়গার কারণে মনে হচ্ছে অল্প কয়টা ছাগল আছে।
অনেক বড় জায়গা।
এখানেও এই যে দেখেন,
ছাগল আঠারো ইঞ্চি।
কানও মাশাল্লাহ। ভাই,
জি ভাই
আজকে যেগুলো ছাগল আছে সেই ছাগলগুলো দর্শকের দাম দর জানাই, হ্যাঁ,
আজকে জি ভাই সবকিছু দাম দর সবকিছু বলে, জাত বয়স জাত সবকিছু বলে দিব বিস্তারিত।
জাত বয়স সবকিছু। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা স্কিপ করবেন না। এই ভিডিওটা স্কিপ করলে এই সমস্ত ছাগলের জাত বয়স দাম দর কিছুই আসলে জানতে পারবেন না। দেখেন সুন্দর সুন্দর গেটআপের ছাগল আছে।
এই যে ছাগল আছে ভাই, অনেক কিউট কিউট বাচ্চা আছে।
এই ছাগলটা একটু তুলেন তো ভাই, এই যে দেখেন
এই যে বিটলের সবকিছু দেখেন, এই যে
অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
অনেক কিউট বাচ্চা আছে।
এই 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 ভিডিওটা আসলে স্কিপ করবেন না, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে।
আর আজকে যে মাল কোটা আছে না,
তো মোহন ভাই কি বলছিল শুনে আমরা দাম দরে চলে যাবো ভাই।
আজকে যে মাল কোটা আছে না ভাই, আমার মনে হয় দর্শকের পছন্দ হবে এবং দাম দরে সবকিছুই, তারপরে মালের কোয়ালিটি যেগুলা না, আশা করি ইনশাল্লাহ ছাগল নিবে।
না, আজকে সুন্দর সুন্দর গেটআপের মাল আছে,
তবে এখন যেগুলা ছাগল এই যে এই যে আছে অনেক সুন্দর সুন্দর, সব ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর সুন্দর বাচ্চা আছে।
অনেক সুন্দর গেটআপের মাল। তো যাই হোক, আমরা আপাতত দাম দরে চলে যাই, আর দেরি না করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা সালাম আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটি কি ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, দেখেন নাক কান মুখ আর এই যে শরীরের গ্রোথ।
জি
ভাই এটা বয়স কেমন হয়েছে?
এদেরকে, জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
দাম কেমন রাখবেন এই খাসি বাচ্চা?
এটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি সাড়ে ষোলো।
ডেলিভারি বিকাশ
সবকিছু আমার ভাইয়া।
সব কিছু আপনার।
সব কিছু আমার।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে বাংলাদেশের যেই জায়গায় ইন্টার ডিস্ট্রিক্ট বাস যাবে, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে এই ছাগলগুলো আপনি সুপারভাইজার অথবা কাউন্টার থেকে বুঝ করে নেবেন। এখানে এই ডেলিভারি খরচটা দিতে হবে না। আর এই যে ভাই যে দাম চাইছে এই ছাগলটার, এই দামের হচ্ছে কোনো এই টাকার বিকাশ খরচ ভাইকে দিতে হবে না।
দুই চার মাসে এরকম কানালা ছাগল পাওয়া গেছে নাকি বিটলের, এটা আমার জানা নাই।
এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি ভাই, আজকে বিটলের অনেক কানেকশন আছে ভাই আমার কাছে।
তাই না?
জি
একেবারে মাশাল্লাহ, কান নাক মুখ দিয়ে পারফেক্ট একটা ছাগল ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
খুব কিউট বাচ্চা। জি ভাই, এ দুটো খাসির বাচ্চা ভাই,
এই দুটো কি ভাই? একবারে কাঁচা গোল্লা ফেল, একই মায়ের দুইটা না ভাই?
একই মায়ের ভাই, দুটোই একই মায়ের। জি একই মায়ের।
বয়স কেমন হয়েছে এগুলো?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস।
জি,
প্রিয় দর্শক, এই যে দেখেন, এই একটা বাচ্চার নাক কান মুখ, আর এই একটা বাচ্চার নাক কান মুখ। এই যে মুখের মুখের গেট আপটা একবারে পুতুলের মতো, আর কান টান দিয়ে মাশাল্লাহ।
দড়ি লাগানো হয় না তো ভাই। অনেক কিউট বাচ্চা ভাই।
দুটো বাচ্চাই কিউট বাচ্চা, অনেক সুন্দর ভাই।
যারা নেবেন তারা দর্শক আমার কথা শুনে দুইটা এক জায়গা নেবেন, অনেক সুন্দর একটা বাচ্চা হবে এবং গোশের বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
ভাই দুটি খাসি বাচ্চা না? দুটি খাসি বাচ্চা। বয়স কত হয়েছে বলেন?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি,
দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে আপনার চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা।
জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিবেন, এই তো?
সবকিছু আমার।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো,
জি, এই যে এই ছাগলের এখানে একটু ইয়ে আছে ভাই, আর মায়ের লেখা নিয়ে আছে অনেক।
ও এই যে এর হচ্ছে পিছনের রানে একটু চাপ আছে, তাই না?
জি জি, অনেক আবার না দেখা দিলে অনেক মানুষ বলবে যে ভাই।
না রাইট। আর এটা এক কালার, এক কালার।
জি, এটা এক কালার।
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অনলাইনে অর্ডার করে ওই ছাগলগুলো নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে এই ছাগলগুলো নিতে পারবেন।
এই যে
দুটো ছাগল অনেক সুন্দর এবং পারফেক্ট ছাগল, কিউট।
অনেক কিউট বাচ্চা ভাই,
দুটো বাচ্চাই অনেক সুন্দর কিউট বাচ্চা, পারফেক্ট বাচ্চা।
দাঁড় আছে তো দেখেন যে মনে হচ্ছে যে কত সুন্দর লাগছে, একটা ঘরের মানানিসই।
হ্যাঁ অনেক সুন্দর। এই বাচ্চাগুলো পারলে অনেক বড় বড় হবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ভাই এটি কি ভাই?
জি ভাই, এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না ভাই?
জি,
বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। প্রিয় দর্শক, এই যে এর নাক কান মুখটা দেখেন, একে খালি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন।
জি হ্যাঁ, হান্ড্রেড পাঠা দিলে
আর যারা ভাবছেন যে খামার করবেন, নতুন খামার করবেন, তাদেরকে আমি সাজেশন করব যে এই ধরনের ছাগলগুলো কিনবেন, আর এর জন্য খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা সিলেক্ট করে রাখবেন। যদি আপনার খামারের উন্নতি না হয় তাহলে সেই সময় আমাকে বলবেন যে ভাই আপনি বলছিলেন আমার খামারের উন্নতি হয়নি। এই ছাগলগুলো পালবেন যার যত্ন করে, আর এই ছাগলগুলো হিটে আসলে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেবেন। আর পেট থেকে কি বের হয় তাই দেখেন, আর কেমন আর কেমন দামে বিক্রি করেন, এই হচ্ছে বিষয়।
হান্ড্রেড হান্ড্রেডই বাচ্চা বের হবে ভাই।
ভাই বয়স কত করলেন?
জি ভাই, এর সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এর দাম চাচ্ছে আপনি সাড়ে উনিশ।
দাম রাখবেন কেমন? সাড়ে উনিশ হাজার টাকা, তাই না ভাই?
জি জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, তাই না?
সব কিছু আমার। এই যে এই পাশেও দেখা দিই ভাই।
দুই পারে দেখা দিলাম।
জি,
একবার একটা হান্ড্রেড পার্সেন্ট গেট আপের ছাগল, খালি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিতে হবে।
হ্যাঁ, যে সোনালী বর্ডারটা আছে, কানের নেজটা সোনালী বর্ডার আছে, পায়ের ইয়েটা লাল আছে, কিন্তু এটা একটু হয়তো বা বাপের কি মায়ের আছে।
হুম, খালি এর কানটা যদি ফোল্ডিং থাকতো
হ্যাঁ, এই কানটা যদি খালি শুধু খালি আগের মুখ এভাবে মোড়ানো থাকতো তাহলে হান্ড্রেড কোয়া যেত।
হান্ড্রেড কোয়া যায় তো, আর এর দাম হয়তো কত?
দাম হলো পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
এই জন্যই করছি যে এর যে কানের গেট আপ, এর হাত পা নাক মুখ চোখের যে গেট আপ, তাতে যদি খালি কানটা ফোল্ডিং হতো আর কানটাও যত বড়, তাহলে এটা কত দামে কিনতে হতো দেখতেন।
জি, পঁয়ত্রিশ চল্লিশ কিনা লাগতো
আর এইটা যদি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দেন তাহলে এর পেট থেকে যে বাচ্চা বের হবে সেগুলো বাচ্চাই বের হবে খালি।
অবশ্যই ভাই। আবার এটা পঁয়ত্রিশ না ভাই, এটা হচ্ছে সাড়ে উনিশ।
এটা হচ্ছে সাড়ে উনিশ, এটার সাড়ে উনিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি এবং বিকাশ খরচ ভাই দিয়ে দিবে।
সবকিছু আমার।
অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, এ দুটি তো প্রিন্টের বাচ্চা, এই যে এই যে নাক কান মুখ, খাসির বাচ্চা না ভাই, দুইটারই নাক কান মুখ পারফেক্ট।
জি ভাই, জি খাসির বাচ্চা ভাই। জি,
আর এই যে টোটাল বাচ্চা।
এই যে ভাই।
ভাই এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনি তিন মাস।
তিন মাস।
জি,
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
সাড়ে একুশ।
সাড়ে একুশ হাজার টাকা।
জি, অনলি সাড়ে একুশ হাজার টাকা। ইতিহাস।
হাসলাম, সাড়ে একুশ হাজার টাকা।
হাসবেন না ভাই, এগুলো বাচ্চা
এই যে আচ্ছা, এই এর মধ্যে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন,
সবকিছু আমার ভাই। এর ভিতরে তা মনে করেন লসে বলেনি তো, কি পাঁচশো হলো এক হাজার হলেও থাকবে ভাই।
তাই না?
জি,
তো প্রিয় দর্শক, এই ছাগল দুটো যদি সাড়ে একুশ হাজার টাকা দিয়ে কেউ কিনেন বাংলাদেশের যে কোনো জায়গা, ওই ছাগলটা একটু আগা দেন ভাই, এই ছাগলটা আরো বড়, এটার থেকে কিন্তু এটা আরো বড়।
এই যে ভাই, জি একই মায়ের, হয়তো একটু দুধ কম খাচ্ছে একজন একটু।
হ্যাঁ, দুধ কম বেশির জন্য এই অবস্থা।
জি
যাই হোক, তো এই ছাগল জোড়া যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন, সেই জায়গা পর্যন্ত পৌঁছা দিতে ভাইয়ের কিন্তু এই যে সাড়ে একুশ হাজার টাকা চাইছে, ওই প্রায় দেড় হাজার টাকা খরচই হয়, তাইলে বিশ হাজার টাকা টিকবে, মানে দশ হাজার টাকা পিস টিকবে।
হ্যাঁ, দেড় হাজার টাকা খরচ হয় ভাই। জি, বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা টিকবে। এর মধ্যে তো আমারও পেট আছে, মনে হয় পাঁচশো এক হাজার থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
দুটি প্রিন্টের বাচ্চা, দুটি বাচ্চাই তো কিউট বাচ্চা।
একই মায়ের বাচ্চা, এটা খাসির বাচ্চা, এইটা খাসির বাচ্চা ভাই, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা এটা, আর ওইটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটা একটু আগা দেন, একই মায়ের বাচ্চা দুটোই না ভাই?
জি, এটা মেয়ে বাচ্চা। এই যে একই মায়ের বাচ্চা, তিনটা হয়েছিল তো মনে করেন যে এটা একটু ছোট হয়েছে।
বয়স, হ্যাঁ বয়স, আর না এমনি খাসির বাচ্চা কিন্তু গ্রোথে ভালো হয়, যে
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা পাঁঠার বাচ্চা একটু গোদে ইয়ে হয়।
গ্রোথে ভালো হয়। ভাই এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি,
এ বাচ্চা দুটোর দাম কেমন রাখবেন?
বিশ হাজার পাঁচশো পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
প্রিয় দর্শক, মানে বিশ হাজার পাঁচশো টাকা মানে দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা করে দাম পার পিস। এই যে এই দামে যদি এই খাসির বাচ্চা না কিনেন তাহলে আর কি কিনবেন? খাসির বাচ্চা। আর এই বাচ্চা, এই এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়।
আমি তো বলছি যে দশক এক দিব ভাই।
হ্যাঁ, এগুলা রাম ছাগল না, এগুলা বিভিন্ন বিদেশি ছাগলের ক্রস।
জি, অনেক বড় হয় ভাই।
এই দুটো কিন্তু এই দুটো কিন্তু মানে গেট আপ টেট আপে যা আসে তোতাপুরির ক্রস, তাই না ভাই?
জি, বিদেশি ছাগলের ক্রস। হ্যাঁ, তোতাপুরি ক্রস ভাইয়া।
তোতাপুরির ক্রস। এইসব বাচ্চাগুলো অনেক বড় হয়, এই হচ্ছে বিষয়। ভাই তাহলে ডেলিভারি বিকাশের মধ্যেও দিয়ে দিবেন এই বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি ভাই, জি এর মধ্যেই দিয়ে দিব, বিশ হাজার পাঁচশোর মধ্যেই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এই ছাগলগুলো, আবার খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। ভাই এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি,
এই যে নাক কান মুখ, এই টোটাল বডি। ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
দাম কেমন রাখবেন?
এটা আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি, সাড়ে ষোলো হাজার।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
সব কিছু আমার, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা এটা একটা, এগুলো খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন।
ভাই সন্দেহ হচ্ছে দেখা দিই, আপনি ভাবতে পারছেন না আসলে।
আচ্ছা এই যে এগুলো খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন। এই যে দেখেন নাক কান মুখ অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা না?
জি
এই যে নাক কান মুখ দেখেন এই বাচ্চাটা। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স আপনার পাঁচ মাস রানিং চলতেছে।
পাঁচ মাস রানিং চলতেছে,
জি, আর মোটামুটি আপনার দেড় থেকে দুই মাস পরে হিটে আসবে।
দেড় তিন দুই মাস পরে হিটে আসবে।
জি,
এটার দাম কেমন রাখবেন?
এটা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখের গেট আপ।
এই পাঁচশো দেখা দি ভাই, এই পাঁচশো দেখা দি,
দেন ঘুরে যান, একটা প্রিন্টের বাচ্চা, এই যে মানে কালোর উপরে সাদা প্রিন্ট, অনেক সুন্দর বাচ্চা।
প্রিন্টের বাচ্চা ভাই।
এই যে ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো আপনার?
জি ভাই, ডেলিভারি বিকাশ সবকিছু আমার ভাই। জি
প্রিয় দর্শক অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আর অনলাইনের ক্ষেত্রে আপনাকে এই ছাগলটা পছন্দ হলে এভাবে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাই পালিক পাঠিয়ে দিবেন, বলবেন যে ভাই এই ছাগলটা আছে কিনা, এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই আগেরটার এটা প্রায় সেম সেম প্রিন্টের বাচ্চা।
জি ভাই, সেম সেম, ওইটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা বিটলের।
এটা খাসির বাচ্চা না? এই যে নাক কান মুখ।
জি,
ভাই খাসির বাচ্চাটা বয়স কেমন হয়েছে কোন?
এটা বা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
দাম কেমন রাখবেন?
দাম চাচ্ছি আপনার সাড়ে উনিশ।
সাড়ে উনিশ।
জি,
খাসির বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু বড় সড়ো বাচ্চা।
অনেক বড় বাচ্চা ভাই, এটা অনেক বড় বাচ্চা, এদেরকে দড়ি লাগানো হয় না, তাই মনে করেন যে
হুম একটু দেখান, এগুলো হচ্ছে বড় সড়ো বাচ্চা। আর ভাইয়ের এখানে দেখেন সব সাইডে দিয়ে থাকে তো, দড়ি লাগানে, দড়ি লাগালে কান ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, হ্যাঁ কেউ কাশিচ্ছে, এই হচ্ছে বিষয়।
সব সাইডে দেওয়া থাকে তো ভাই, এই কারণে
মানে দড়ি লাগালেই ব্যারাম। তাছাড়া এই দেখেন সাইডে দিচ্ছে কোনো ব্যারাম নাই, এই যে কোনো ব্যারাম নেই, সাইডে দিতেছে কোনো ব্যারাম নেই।
এদেরকে দড়ি লাগান থাকে না তো। এই যে দেখেন না, মাথা নিচ দিক দিয়ে, মাথা নিচ মুখ দিয়ে ধরে রাখছে।
আর এই যে এই যে যাহা দড়ি লাগাইছে আর ব্যারাম শুরু হয়ে গেছে। ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন এই তো?
জি ভাই, জি সবকিছু আমার।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
বাচ্চাটা ছোট হলেও এর নাক কান মুখের গেট আপটা কিন্তু মাশাআল্লাহ।
এর গোটটা দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি? খাসির বাচ্চা।
জি, এটা বয়স আপনার চার মাস প্লাস।
ভাই বয়স কেমন হয়েছে এটা? চার মাস প্লাস।
জি, এর দাম চাচ্ছি আপনি সাড়ে পনেরো।
দাম কয় টাকা রাখবেন এটা? সাড়ে পনেরো হাজার টাকা।
জি, দুই পাশেই দেখা দি ভাই, এই যে
এপার ওপার একটু দেখি ভাই। এই যে খাসির বাচ্চা সাড়ে পনেরো হাজার টাকার দাম।
দুই পাশে
এটা আপনি যখন অনলাইনে অর্ডার করে নেবেন, এখানে ডেলিভারি খরচ এবং বিকাশ খরচ কিছুই দিতে হবে না। এই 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 টাকার মধ্যেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনার ছাগল পৌঁছায় দিবে।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
আপনি সেইখান থেকে খালি কাউন্টার অথবা সুপারভাইজারের কাছ থেকে এই ছাগলগুলো বুঝ নেবেন। এই হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, তাই এটা একটা শিরোহী প্রিন্টের বাচ্চা।
জি ভাই, হ্যাঁ শিরোহী প্রিন্টের বাচ্চা ভাই,
একবারে দেখেন, এই যে নাক কান মুখ দেখেন, এই যে কানগুলো তো মাশাআল্লাহ, এই যে নাক কান মুখ।
অনেক সুন্দর বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এর দাম চাচ্ছি আপনার হচ্ছে সাড়ে চোদ্দ।
দাম কেমন রাখবেন? সাড়ে চোদ্দ।
জি, সব কিছু আমার,
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। প্রিয় দর্শক, সাড়ে চোদ্দ হাজার টাকা একটা খাসির বাচ্চা। এর নাক কান মুখ সব কিছু আমি দেখাই দিলাম। তারপরেও আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা আবার ভিডিও কলে দেখে এই ছাগলগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুই পাশে একরকমই ভাই।
একই রকম কালারের ছাগল, এই যে খুব সুন্দর।
এই যে একই, অনেক কিউট বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, শিরোহী কালারটা,
এটা কি ভাই? মেয়ে বাচ্চা। এই দেখেন একবারে আম পাতার মতো মানে কান,
আম পাতা কান।
আর এই যে নাক কান মুখ, আর এই টোটাল ছাগল। ভাই বয়স কেমন হয়েছে এটা?
জি ভাই, চার মাস, চার মাস ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, চার মাস বয়স,
দাম কত রাখবেন?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার। এই সাড়ে চোদ্দ হাজারের মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
সব কিছু আমার ভাই, ডেলিভারি বিকাশ খরচ সব কিছু আমার।
তো প্রিয় দর্শক, আমি আবার বলি, মোহাম্মদ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে। সিএনজি অটো সব পাওয়া যায়, চল্লিশ টাকা ভাড়া নেয়। আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে এই খামারে আসতে। এবং এই যে রোড সংলগ্ন এই হচ্ছে বাণিজ্যিক খামার। আপনারা খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো আপনারা কিনতে পারবেন।
তারপরেও আমি ভিডিওতে বেশি কথা বলি না ভাই, কি জন্য আমার মালে পরিচয় দিবি, আমার জিনিসে পরিচয় দিবি, আমার কথা কয় তো লাভ নেই।
রাইট। আচ্ছা, আজকের মতো তো এই ছিল নাকি?
আজকের মতন এই থাক ভাই, আমার মাজা পিঠ লাগে গেছে ভাই, আমার দ্বারা সম্ভব না, গরমে ঘামে গেছে,
মাজা পিট লেগে গেছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আরও ছাগল আপনাদেরকে দেখাতে পারি, হুম আরও ছাগল আপনাদেরকে দেখাতে পারি যদি আপনাদের, হ্যাঁ
একটু ঘামে গেছি ভাই, আর কত দেখাবো। যদি কারো যদি ইয়া হয় দেখতে চান তাহলে আমাকে ভিডিও কলে বলবেন কি যে ভাই আমি ভিডিও কলে ছাগলটা একটু দেখায় দেন, আমি ওই ছাগল কোটা আরো দেখবো, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও ছাগল ভিডিও কলে দেখে আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ
এই হচ্ছে বিষয়।
অবশ্যই ভাই,
এই যে যেমন এই বাচ্চাগুলো দেখায়নি, এই যে এই বাচ্চাগুলো দেখায়নি, ওই যে কালো বড় দেখায়নি, এরকম অনেক বাচ্চাই দেখায়নি।
ওগুলো দেখাইনি ভাই।
তো যাই হোক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।